এই কৃষ্ণ রাখিছে, আপনাদের আশীর্বাদে আমি বাঁচিয়ে আছি।
মন্দিরটা আপনি দেখাশোনা করেন?
হ্যাঁ, আমার নাম ধর্মরাজ যুধিষ্ঠির গোসাই।
আপনার নামটা একটু বলেন বাবু। তো মন্দিরটার নাম কি?
মন্দিরের নাম রাধামোহন সেবাশ্রম।
জায়গাটার নাম বলেন।
রামদেরগাতী।
রামদেরগাতী মাগুরা, তাই তো?
মাগুরা, হ্যাঁ।
সুন্দর একটা বাগান করেছেন, বাগানটা সত্যি অদ্ভুত।
ফুলের বাগান। এখানে যেই
ফুল পবিত্রতার প্রতীক, ভালোবাসার প্রতীক, ধর্মীয় প্রতীক।
ভক্তবিন্দুরা এইসব ফুল আনিয়েছে মাগুরার থেকে।
হুম হুম হুম
এই যে এক একটা ফুল, এই যে এইসব ফুল, এই যে একটা 500 টাকা নিয়েছে।
হুম হুম। আমরা আসি, ক্যামেরা ঘুরে নিয়ে আসি।
ছয়টা ফুল। মানে এইটা নিয়েছে 500 টাকা, এইটা নিয়েছে 400 টাকা করে।
400 টাকা করে, হ্যাঁ হ্যাঁ।
ওইটা নিয়েছে 80 টাকা করে এই ফুল, মানে যার কাছে যেরকম।
সুন্দর একটা বাগান।
আশ্রম রামদেরগাতী মাগুরা।
আপনারা দেখছেন সে মন্দিরটা, দেখছেন আপনারা এক নজরে।
এই আলোটা একটু দাও দিনি মন্দিরে।
ভিতরটা আপনাদের দেখাবো।
কৃষ্ণ কৃষ্ণ। মুক্তার মা।
আমরা এখন ঘুরতে ঘুরতে হাজির হয়ে গেলাম মাগুরা জেলার
তাহলে বাবা দিদির নিবাস কোথায়?
নড়াইলে।
ও, ওই নড়াইল কি আর প্রভাবের পারি?
হ্যাঁ হ্যাঁ।
আমি আপনাদের দেখিছি হয়তো এই মন্দিরের।
হ্যাঁ, মন্দিরের বিভিন্ন কাজে আমরা থাকি। শিবায়ত আমাদের মন্দিরটা খুলে দিচ্ছে দেখার জন্য।
আমি ছিলাম মানে মানুষই মানুষ জ্ঞান।
না না বাবা, ওখানে তো
আইজলেনি।
ভগবান তো।
সুন্দর চারু কারুকার্য খচিত মন্দিরের স্তম্ভ আপনারা দেখছেন।
হ্যাঁ, তুষার বাবু চিনি না আমাদের এখানে।
নড়াইলে তাপস আসছে।
আসতেছে স্যার, মাঝে সাঝে আসে।
সুন্দর কারুকার্য খচিত সেই মন্দিরের পিলারগুলো দেখছেন আপনারা। আসলে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে ধর্মীয় প্রতিষ্ঠান।
এখান মনে করেন যে এই আমার জীবন মরণ।
এই বাবু আছে, সেবায়েত। হ্যাঁ।
এরা ছাড়া বুঝছেন, এরাই পরম পিতা, এরা পরম মাতা।
হ্যাঁ। ঠিক ঠিক।
এরা ছাড়া, এরা তো পিতা মাতাও তো ক্ষণিকের জন্য। আমাদের পিতা চলে গেছে, মাতা আছে, কখন যেন চলে যাবে আমাদের থেকে।
ক্ষণিকের জন্য। ঠিক বাবু। ঠিক বাবু, ঠিক।
তাহলে এই জগতে আপন তো কেউ না বাবা।
ঠিক বাবু, ঠিকই বলেছেন।
বুঝছেন? ভগবান থাকে ভক্তের মাঝে।
ঠিক।
আমি তো এইটুকু জানি, তাছাড়া তো আর কিচ্ছু জানি না আমি।
অবশ্যই এইটাই পরম ধন। আপনার যে বিশ্বাস, আস্থা, ভালোবাসা, এইটাই আপনার পরম ধন।
আমার এই ভক্তের হৃদয়ে আছে আমার ভগবান বাস করে।
হ্যাঁ, ভগবান, ঠিক, ঠিক।
আমি নিজের চোখের দৃষ্টিতে দেখতে পাই।
ঠিক, ঠিক বাবু।
ভক্তের মাঝে, তাছাড়া আর কারোর মাঝে দেখতে পাই না আমি।
ঠিক বাবু। আর আপনি যে পবিত্র ফুলের বাগান করেছেন ঠাকুর দেবতার খুশি করার জন্য, ভগবানের খুশি করার জন্য, এ আসলে বিশাল ব্যাপার। এর মূল্য কোটি টাকা দিয়ে হয় না বাবু।
একটু আশীর্বাদ দেবেন যেন আমি যতদিন থাকতে পারি এই গোবিন্দর সেবা নিতে যেন।
নড়াইল বাবু।
নড়াই বাবুকে চিনি আমি, দুই ভাই চিনি।
হ্যাঁ।
হ্যাঁ, নড়াইল দেখেছি আমি, নড়াইল গেছি, মেলায় গেছি।
ওকে বাবু, কালচার এগুলো তুলে ধরি বাবু আপনার। হরে কৃষ্ণ, ঠিক আছে, হ্যাঁ, রাধে রাধে।
আসছে, এখানেই করুন।
না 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 বাবু, না বাবু, প্লিজ না, আমরা বাবু আজকে না বাবু, অন্য একদিন আসবো।
গৌড়ীয়
আর পাবো কি পাবো না এটা আমি বলতে পারবো না।
আচ্ছা, কোন সখীর এসে আছেন আপনারা? সখী কে?
আমাদের সখী, আমাদের সখী তো ওই ভাই।
না, কোন সখী?
আর কোন
সখী আমরা সখী জানেন নাকি? না, ও জানবেন এরকম কোনো কথা না, সবাই জানেন।
না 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 না, এটা।